এখন বলেন, টাকা দিয়ে বিয়ে করে নিয়ে আসলাম আমি, সবাইকে দাও দেখা দেওয়া কি ঠিক? ফরজ লঙ্ঘন হবে না? সবচাইতে আমাদের সমাজে সবচাইতে বেশি কষ্ট লাগে পর্দা একেবারে নাই, পর্দা নাই। কেমন নাই? একটা ছেলে বিয়ে করে নিয়ে আসছে, আমি আমাকে দিয়ে উদাহরণ দিই, আমি আমি তো গ্রামের ছেলে, শ্বশুরবাড়ি রাজশাহী, রাজশাহী থেকে যখন বিবাহ করে নিয়ে বিকালবেলায় বউ নিয়ে আসলাম, এখন গোটা পাড়ার নিয়ম হচ্ছে সব পাড়ার ছেলে মেয়ে সব আমার বাড়িতে আসবে, আমার বউকে দেখবে। এখন বলেন, টাকা দিয়ে বিয়ে করে নিয়ে আসলাম আমি, সবাইকে দাও দেখা দেওয়া কি ঠিক? ফরজ লঙ্ঘন হবে না? নামাজ পাঁচ ওয়াক্ত পড়া যেমন ফরজ, পর্দা করাও তেমনই ফরজ। এখন আমি বলতেছি যে আমার বউরে এলাকার কেউই দেখতে পাবে না, যখনই আসছে পর্দাসীন মেয়ে ঘরের ভিতরে ঢুকে গেছে, ঘরের ভিতরে ঢুকে গেছে। এখন গ্রামের চাচারা, গ্রামের চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, যত আত্মীয় স্বজন, কি হুজুর আইলো দুনিয়াতে, নতুন হুজুর, এলাকার সব বউকে আমরা এভাবে দেখি, টাকা দেই, আর এই হুজুর নিজের বউরে আজকে দেখতে দেবে না, দেখবো কতদিন লুকিয়ে রাখতে পারে। খুব রাগ, দেখবো কতদিন লুকিয়ে রাখতে পারে। ওই যে পাড়া গ্রামের দেখে অভ্যস্ত, আজকে বিয়ে হলে কালকেই ওই বাইরে কাজ করতে যাই বেপর্দা হিসাবে, বেপর্দা, তখন আরেকজন দেখে ফেলবে। এরা মনে করছে হুজুরের বউ মনে হয় দুদিন পরে আমরাও এটাকেও দেখতে পাবো। আজ পর্যন্ত ছয় বছর হয়েছে, আলহামদুলিল্লাহ কেউ দেখে নাই, সংসার টিকে নাই। ওই চাচারা এখন বদনাম নয়, এখন সুনাম করে যে তুমি যেটা করছো সেটাই ঠিক। অতএব আপনি ইসলামের হুকুম হাকামগুলো, বিধানগুলো পরিপূর্ণতার সাথে পালন করেন, দোয়া নিয়ে মারামারি করেন না। ওই ব্যক্তির মতন পাগড়ি নিয়ে সতর খুলে দিয়ে পাগড়ি বাঁধেন না মাথায়। আল্লাহ তাআলা আমাদেরকে সমজ দান করুক, বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনি কিছু কথা বলবেন না? দোয়া করে দেবেন।
না, আর কি কথা বলবো, দোয়া।
আপনারা যদি আমাকে দোয়া করতে বলেন আমি করে দেব।
না, দোয়া তো অবশ্যই করবো।